নমস্কার, আপনারা সবাই এখন দেখতে পাচ্ছেন এলএস মার্কেটিং এর পেজে। তো এই যে লেনোভোর ব্র্যান্ড নিউ ল্যাপটপ, যেটার আপনারা অনলাইন প্রাইস দেখে নেবেন কত আছে, কিন্তু আমি জিজ্ঞাসা করবো দাদা, দাদা কি নাম আপনার?
মোহাম্মদ হাফিজুল মিয়া,
মোহাম্মদ হাফিজুল। কোথা থেকে এসছেন আপনি?
কোচবিহার থেকে।
কোচবিহার থেকে এসছেন এই ল্যাপটপটা নিতে আমাদের এলএস মার্কেটিং এর। আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ এখানে রয়েছে। এটা আপনি কত টাকায় পাচ্ছেন বলুন এই ল্যাপটপটা?
আমি পাচ্ছি চব্বিশ হাজার পাঁচশো।
কতই পাচ্ছেন?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এটা একমাত্র আমাদের ইএলএস মার্কেটিং প্রাইভেট লিমিটেডেই সম্ভব।
আর একটা কম্পিউটার নেব।
এখনও দাদা একটা কম্পিউটার নেবেন।
হ্যাঁ।
তো যাই হোক, যারা এরকম ল্যাপটপ বিশেষ করে স্কুলের স্টুডেন্ট থেকে শুরু করে যাদের কাজের বিষয়ে ল্যাপটপের প্রয়োজন, তাদেরকে বলবো এই ল্যাপটপটার অনলাইন প্রাইস আছে অ্যাপ্রক্স উনষাট হাজার না, অ্যাপ্রক্স উনষাট হাজার টাকা অনলাইন প্রাইস আছে, কিন্তু এখানে উইথ ওয়ারেন্টি দিয়ে আপনারা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ।
তারপর মাউস।
তার সাথে সাথে থাকছে সমস্ত যারা থাকে একটা ল্যাপটপের সাথে মাউস, অ্যাডাপ্টার থেকে শুরু করে প্লাগ থেকে শুরু করে সব কিছু।